ঘটনাটা হচ্ছে আমার পিরিয়ডস হয়নি এই মাসে, আমার এখনও পিরিয়ডস হয়নি, কি অবস্থা। না হলে অসুবিধা নেই, আর কি করা যাবে এখন। যদি না হয় আমি এখন আর টেস্ট করব না, কিছুদিন এক মানে যাক, আরও পাঁচ দশ দিন যাক, ওয়েট করি, হলে হবে, না হলে মানে হলেও ভালো, না হলে আরও ভালো, এরকম ব্যাপার। তো সেটাই আমার এখনো হয়নি, কি একটু মানে একটু টেনশনে আছি সেই জন্য আর কি, যে দেখো না হলে কোনো ব্যাপার না, কোনো অসুবিধা নেই, জেনে গেলাম, সাইড হয়ে গেলাম, মানে একদম চুপচাপ চুপ বসে গেলাম যে নিউজ, গুড নিউজ। আর তারপরে এখন হয়নি, দেখা যাক। আর হয়ে গেলে যদি মানে যদি রিপোর্ট পজিটিভ হয়ে যায় প্রেগনেন্সি, তাহলে তো মানে আমার বর তো লাফাবে এক্ষুনি, নাচা নাচ ফেলে দেবে খুব। আর যদি এখন পজিটিভ হয়ে যায় তাহলে তো ব্যাস কোনো সমস্যা নেই, কিন্তু দেখি এই মাসে তো এখনও হয়নি, আবার যদি হয়েও যায় হবে, এই হলো ব্যাপার। তো মিস করছিল বলো, দু তিন দিন হয়ে গেছে যাকে বেশিটা ভিডিও বানাতে পারিনি। যাই হোক, এই শাখাটা আমার বর কিনে দিয়েছে, দেখো সেদিন বললাম না শাখা কিনতে যাব, তো দেন দিস এইটা কিনে দিয়েছে। আর কোনো ডিজাইনারের চক্করে যায়নি। আমার বর কথাটা সেদিন ঠিকই বলেছিল যে ওই শাখাটা না ডিজাইনার শাখা ছিল, মানে একটু কর্নার কর্নার করা ছিল, আর মাঝখানে সোনাটা বসিয়ে পিনটা নিচে দিয়ে, তো বারবার ওটাকে ড্রিল করে পিন ইন করেছে, তারপর হ্যামার দিয়ে এ করে পিনটা লাগিয়েছে, তো তো কোনো জায়গায় শাখাটা মানে অত ড্রিল করাতে একটু মজবুতটা কমে গেছিলো, ডিজাইনার না, আর তারপর হয়তো আমার কোথাও লেগেছে, পেরে গেছে, তো সেই জন্য বললো সেই কথাটাই সোনার দোকানও তাই বললো যে ওটা ডিজাইনার ছিল তো ওটা অকেশনালি বলে ঠিক আছে ডেলি ইউজ করেছে, আর ওটা ওই ড্রিল করে বারবার ওই এইটা ইন করে মানে কি বলে পিনটাকে এ করেছে তো ড্রিল করে করে, ওই জন্য ওটা একটু অপলকা হয়ে গেছিলো। তো সেই জন্য একদম নর্মাল সাবেকি শাঁখা কিনে নিয়েছি, মানে একদম মানে কোনো ডিজাইনার টিজাইনারের কোনো সিন নেই। আগে যেটা ডেলি ইউজ করতাম সেগুলোও আমার ডিজাইনার ছিল না, বাট শাখাটার ওপর দিয়ে একটু একটু খাঁচকাটা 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 ছিল জানো তো, না কিন্তু এটাতে সেটা না, এটা একদম সিম্পল, সিম্পল মানে একদম সিম্পল, একদম সিম্পল শাখা, আর তার মধ্যে গোল্ডটা বসানো আছে। তো কেমন হয়েছে আশা করি খুব ভালো হয়েছে। আর একটা ঘটনা হয়েছে, ঘটনাটা হচ্ছে।